मैं है খেলতে যা রही है ইন্ডিয়ান বাইক, মানে আমরা খেলতে যাচ্ছি আজকে ইন্ডিয়ান বাইক। দেখি আমরা এইখানে আসি, দেখি বড় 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 বড়, ঠিক করো ঠিক করো, হেলমেট পরো হেলমেট পরো। এই পড়েছি, এ পড়ো না, এটাই হতো। তারপর আমরা যাই এ পুলিশ স্টেশনে, চলো পুলিশ স্টেশন, আমি পুলিশের চাকরি নেব। মে চিঙ্গা, চলো। এই কবে থেকে আবার ইন্ডিয়ান বাইকে আবার মোটর সাইকেল চালাইলে লোক? চলো আমি পড়ে গেলাম রে, আমি পড়ে গেছি। চলো চলো, যে পুলিশ বল ফাইভ স্টার কোথায় পাওয়া যাবে? না, আমাদের এখানে কোনো ফাইভ স্টার নেই। তা বেটে বেটা বেটা তু মেরা মাঠ। চল আমরা এখন পুলিশকে মেরে ফেলেছি। চলো আমরা এখন মাই গড, ও মাই গড, মা ভাই চালতা খেতে খেতে গাড়ি চালাচ্ছি। ওই বাঙালি মানুষ কি করা যায়, শীতের মধ্যে চালতা কি সুন্দর। গাইস আজকের মতো এটুকুই, কালকে সে পরের টুক করবো।